আসসালামু আলাইকুম, hello foodies, this is Nodi from Nodis Collection. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো চট্টগ্রামের ট্র্যাডিশনাল ঐতিহ্যবাহী মেজবানি ডালের অথেন্টিক রেসিপি। মেজ্জাইন্না ছানার ডাল নামে এটি পরিচিত। চট্টগ্রামের মেজবানি আয়োজনে মেজবান মাংসের সাথে এই ছানার ডালটা সার্ভ করা হয়। সো অথেন্টিক মেজবানের ছানার ডালের স্বাদ আপনারা যাতে ঘরে বসেই পেতে পারেন, আজকের রেসিপিতে আমি সেটাই দেখানোর চেষ্টা করব। সো আর কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. Mezbani ডাল রান্নার জন্য আমি প্রথমে ছনার ডাল নিয়ে নিয়েছি 3 কেজি। আমি পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে এটা ভিজিয়ে নিব। এই ডালটা 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আর এইভাবে ভিজিয়ে রাখলে ডালটা কিন্তু রান্নার জন্য খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। 2 থেকে 3 ঘন্টা পর ডালটাকে ভালোভাবে ধুয়ে নিতে হবে আর ডালের পানিটাকে ঝরিয়ে নিতে হবে। তবে নর্মালি এই ছোলার ডালটাকে রান্নার জন্য হাড় বা চর্বিটাই বেশি ব্যবহার করা হয়। তো এই তো আমি ডাল রান্নার জন্য নিয়ে নিয়েছি এখানে 5 কেজি গরুর হাড় এবং 2 কেজি গরুর ফ্যাট বা চর্বি। তো আরও নিয়ে নিলাম 3 কেজি পরিমাণে ছোলার ডাল। তো আমি 1 কেজি সরিষার তেল এখানে কড়াইতে গরম দিয়ে দিয়ে এখানে পেঁয়াজগুলো, এক বল পরিমাণ পেঁয়াজ কেটে নিয়েছিলাম, পেঁয়াজ কুচিগুলো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন পেস্ট, আদা জিরা পেস্ট, পরিমাণ মতো লং এলাচ, দারচিনি এগুলা পেস্ট অ্যাড করে দিলাম। একটু আদার পরিমাণ কম হয়েছিল, তো আমি একটু আদাটাও একটু বাড়িয়ে দিলাম। এবার ভালোভাবে আমি উপকরণগুলো মিশিয়ে নিব। আমি ডালের পরিমাণ এবং হাড় চর্বির পরিমাণ বেশি দেখে এটা মাটির চুলায় বসিয়ে দিয়েছি। আর একটা পাতিল ওটা গ্যাসে বসানো আছে, যেহেতু কড়াইতে আটতেছে না। তো আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া অ্যাড করে দিলাম এবং আরও অ্যাড করে দিলাম পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া। তো এবার সবগুলো উপকরণ আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর একটু পানি মিক্স করে দিব মশলাগুলো, যাতে ভালোভাবে সবগুলো উপকরণ একসাথে কষানো যায়। আসলে আপনি মাংস বলেন আর যাই বলেন, মশলাটা যত ভালোভাবে কষাবেন ততই খাবারের টেস্টটা একটু ভালো আসে। এখন এই তো আমি ভালোভাবে এটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আর যখন দেখব মশলার উপরে তেলটা উঠে এসেছে, তখন বুঝতে হবে যে মশলাটা কষে গিয়েছে। তখনই আমি এখানে হাড় এবং চর্বিগুলো দিয়ে দিব। এটা হচ্ছে গরুর হাড় এবং গরুর ফ্যাট। তো আমি সবগুলো উপকরণ আষ্টে পিষ্টে উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে নিব, যাতে মশলাগুলো হাড়ের ভিতরে ভিতরে ঢুকে যেতে পারে।
তো আমার এই তো আমি কষানোর জন্য বসিয়ে দিলাম। ভালোভাবে এখানে আমি লার্কির জালটা দিব যাতে করে খুব জলদি এটা সেদ্ধ হয়ে যায়। তা আমি এর ফাঁকে অ্যাড করে দিচ্ছি হচ্ছে এখানে দারচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, গরম মশলাগুলো সবগুলো একসাথে দিয়ে দিব এবং ভালোভাবে চামচের সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মাটির চুলা রান্নাটা একটু জলদি হয়, আর গ্যাসের চুলা একটু আস্তে আস্তে হচ্ছে। আমার আরেকটা পাতিল যেটা, ওটা একটু আস্তে আস্তে হচ্ছে, যেহেতু একই রান্না তাই ওটা আর দেখালাম না, এটাই দেখাচ্ছি মাটির চুলায় বাঙালি অথেন্টিক রান্নাবান্না। আর এখানে অ্যাড করে দিব গরম মশলাটা। আমি 2 প্যাকেট পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। এই ডালটা আমার অনেক পছন্দ, বিশেষ করে আপনারা যদি চট্টগ্রামে যান তো মেজবানি অনুষ্ঠানের মধ্যে এই ডালটা সব সময় আপনারা পাবেন। সব সময় মাংসের সাথে এই ডালটা তারা সার্ভ করে থাকে। এখন আমি অ্যাড করে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। এই তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব এই হাড়গুলো এবং চর্বিগুলো ভালোভাবে যাতে কষে যায়। ভালোভাবে যদি আপনি কষাইতে পারেন তো হাড়ের ভিতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে পড়বে এবং হাড়গুলো খেতে আপনার কাছে ভীষণ মজা লাগবে এবং চর্বিগুলোও। আর গরুর মাংসের চর্বিগুলো খেতে আমার খুবই ভালো লাগে, অসাধারণ লাগে। তো এই তো আমি পানি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছিলাম হাড়গুলো, চর্বিগুলো এবং মশলাগুলো যাতে ভালোভাবে মিশে যায়। আর এই তো চুলার আগুন অনেক বেশি থাকার কারণে বলক উঠে আসছে এখানে রান্নার মধ্যে। তো আমি আবার এখানে ছোলার ডালটা মিক্স করে নিব, দিয়ে দিব। এবং এই ছোলার ডাল দিয়ে এখানে আমি 10-12 মিনিটের মতো ভালোভাবে কষিয়ে নিব। যেহেতু আমি আগে ছোলার ডালটা 3 থেকে 4 ঘন্টা ভিজিয়ে রাখছিলাম, তো সেই ক্ষেত্রে এখানে বেশি সময় লাগবে না, ডালটা খুব জলদি সিদ্ধ হয়ে যাবে। আর এখানে তো আমি যে গ্যাসের চুলা রান্না করতেছি এটা হচ্ছে আরেকটা। আর এই তো আবার চলে আসলাম এখানে আমি আমার মাটির চুলার মধ্যে। তো আমার ডালটা কষে যাওয়ার পর আমি পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। আপনারা যে যেভাবে রান্না করতে পারেন আর কি, যেমন অনেকে ঘন ডাল খায়, অনেকে ডালটা আবার একটু পাতলা খায়, তো সেই পরিমাণে পানি দিবেন। আমি পরিমাণ মতো এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর একটু ফ্লেভারের জন্য আমি আমার ক্ষেত থেকে ধনে পাতা সংগ্রহ করা সেই ধনে পাতাটা এখানে অ্যাড করে দিলাম। তো ধনে পাতা দিয়ে ডালটা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
তো সো গাইজ, আশা করি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লেগেছে, আর আপনারা একবারের জন্য হলেও এই ডালটা ট্রাই করবেন। খেতে কিন্তু খুব সুস্বাদু, খুব মজাদার। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।